বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনায় জুলাই সনদ। জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে এবং পিআর পদ্ধতিতেই নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন।
সোমবার সন্ধ্যায় রাজধানীর রামপুরায় অনুষ্ঠিত এক বিক্ষোভ পরবর্তী সমাবেশে তিনি এ কথা বলেন। বিক্ষোভ মিছিলটি রামপুরা কাঁচাবাজার থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মৌচাকে এসে শেষ হয়।
সমাবেশে সেলিম উদ্দিন বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসায় জামায়াতের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। বর্তমান সরকার ১৮ কোটি মানুষের সমর্থনে সরকার। ক্ষমতায় এসে তারা সংস্কার ও বিচারের প্রতিশ্রুতি দিয়েছিল। তিনি জানান, সংস্কার কমিশন গঠন ও রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় হলেও একটি বড় দল এসব সংস্কারকে সাংবিধানিক ভিত্তি দিতে চায় না। অথচ অন্তর্বর্তী সরকারের বৈধতার জন্য এসব সংস্কারকে আইনি ভিত্তি দেয়া জরুরি।
সেলিম উদ্দিন স্পষ্ট করে বলেন, আমরা অতীতের মতো হাসিনা মার্কা নির্বাচন চাই না। নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য।